আমার নাম সায়ন পোদ্দার। আমি রিসেন্টলি IBPS PO selected হয়েছি as a probationary officer in Bank of India. আমি রাইসে ভর্তি হই 2022-তে, আর এটা 2023-তে আমার ফার্স্ট অ্যাটেম্পটে আমি IBPS PO clear করি। এতে আমার রাইসের যতটা পার্ট আছে আমার প্রিপারেশন জার্নিতে, ওটা হচ্ছে I cannot just put it into words. রাইসের যতটা অবদান আমার জার্নিতে, from preparation, from everything, syllabus, study materials, everything, রাইসের টিচার্স, রাইসের mock tests and everything. All the credit goes to Rice, and yes, of course, to the Almighty.
আপনি তো ব্যাংকিং এবং এসএসসি দুটো পরীক্ষাই দিয়েছেন, তো এই দুটো পরীক্ষার মধ্যে কতটা পার্থক্য আছে যদি একটু বলেন।
ব্যাংকিং আর এসএসসির মধ্যে তিনটে সাবজেক্ট থাকে যেটা কমন আছে। ফার্স্ট হচ্ছে ইংলিশ, ম্যাথামেটিক্স আর যেটা রিজনিং, যেটা জেনারেল ইন্টেলিজেন্সও বলে। এর মধ্যে ব্যাংকে একটা অ্যাডিশনাল পার্ট থাকে, যেটা হচ্ছে ব্যাংকিং অ্যাওয়ারনেস মেন্সে। আর এসএসসিতে প্রিলিমস থেকে একটা এক্সট্রা পার্ট থাকে, যেটা হচ্ছে জেনারেল স্টাডিজ, ফিজিক্স, কেমিস্ট্রি, বাকি সব ইত্যাদি সব সাবজেক্টস নিয়ে। এসএসসিতে চারটা সাবজেক্টসতে নিয়ে প্রিলিমস হয়, ব্যাংকে তিনটা সাবজেক্টস নিয়ে প্রিলিমস হয়। এটা ডিফারেন্স আছে।
আচ্ছা, ব্যাংকিং পরীক্ষার্থীদের প্রস্তুতি নিয়ে কি টিপস দিতে চান?
ব্যাংকিংয়ের জন্য ফার্স্ট হচ্ছে তুমি তোমার বেসিক্স ক্লিয়ার করো। তোমার যে সিলেবাসটা, ওইটা তুমি দক্ষ নাও, দক্ষ করো, পুরো একদম মাস্টারি ওভার the basics করো। তারপরে হচ্ছে only practice and more practice. আমার টিচার প্রদীপ কোলে স্যার বারবার ক্লাসে বলতেন, প্র্যাকটিস অ্যান্ড মোর প্র্যাকটিস। এখানে ইন্টেলিজেন্স চেক করা হয় না, এখানে ডেলিজেন্স চেক করা হয়। কেউ যদি হার্ডওয়ার্কটা দিতে পারে, obviously with determination, with faith, keep faith in yourself and in your abilities, I am sure you will get success.
ব্যাংকিংয়ের ইন্টার্নে কী ধরনের প্রশ্ন আসে আর আপনি তার জন্য কিভাবে প্রস্তুতি নিয়েছেন?
ব্যাংকিংয়ের ইন্টারভিউ প্রিপারেশন আমি কিছু অনলাইন সোর্সেস এবং আমাদের রাইসের টিচার এবং মেন্টার্সদের থেকে আমি নিয়েছি। ব্যাংকিং ইন্টারভিউতে আমাকে বিভিন্ন রকমের প্রশ্ন করা হয়। প্রথমে আমার পার্সোনাল প্রোফাইলের উপরে, আমার কারেন্ট অ্যাফেয়ার্সের নলেজের উপরে, ব্যাংকিং অ্যাওয়ারনেসের উপরে এবং কটা খুবই ইম্পর্ট্যান্ট সিচুয়েশনাল টেস্ট করেছিলেন। কিছু আমাকে সিচুয়েশন দিয়েছিল, এর মধ্যে একটা ব্যাংক ম্যানেজার কী করে রিয়্যাক্ট করবে। এই যে ট্রেনিংটা আমি রাইসেই পেয়েছিলাম, how to think like a bank manager, আমি যে পোস্টের জন্য যাচ্ছি, এই ট্রেনিংটা আমি রাইসের জন্যই পেয়েছি।
ব্যাংকিং ট্রেনিং নিয়ে যদি কিছু বলেন।
আমার ব্যাংক অফ ইন্ডিয়াতে জাস্ট মেল এসেছে, আমার ট্রেনিং কলেজে রিপোর্ট করতে হবে এবার। I think first month classroom training হবে, তারপরে অন the job training হবে। আমাদের বিভিন্ন ব্রাঞ্চে পাঠিয়ে দেওয়া হয়, ওখানে অন the job training হয়। তার মধ্যে ব্যাংকের বিভিন্ন অফিসেস থাকে, যেমন ফ্রন্ট অফিস, তারপর ট্রেজারি অফিস দিয়ে এরকম বিভিন্ন জায়গায় প্রথম 2 বছর প্রবেশনারি অফিসার হিসাবে থাকে, যেটা ট্রেনিং পিরিয়ড। এরপরে গিয়ে একজন পিও অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হয়।
আচ্ছা, সামনে তো আইবিপিএস পরীক্ষা আসছে, ছাত্রছাত্রীদের প্রস্তুতির জন্য কিছু বলতে চান?
সামনের আইবিপিএস পরীক্ষা এবং আইবিপিএস আরআরবি এবং এসবিআই, টোটাল যে 6টা ব্যাংকের পরীক্ষা হয়, এর জন্যে প্রিপারেশানের জন্য আমি বলবো তুমি তোমার বেসিক্স ক্লিয়ার করো, তারপরে শুধু মক টেস্ট দিয়ে যাও। মক টেস্টটাই তোমাকে বুঝাবে তোমার লেভেল কোথায় আছে এবং কতটা ইমপ্রুভ করতে হবে। বেশি করে মক টেস্ট দাও, বেশি করে মক টেস্টটাকে এভালুয়েট করো, ওটাই তোমার ওয়ে টু সাকসেস হবে।
আচ্ছা, পিওতে ইংলিশটা একটু টাফ, এটা কিভাবে পরীক্ষার্থী তৈরি করবে?
পিওর ইংলিশটা একটু টাফ হয়, I agree, but ইংলিশটা করা যায় শুধু যদি তোমার রিডিং হ্যাবিটটা ডেভেলপ করতে পারো। এটা গ্রামার টেস্ট বা এমনি আলাদা ওরকম টেস্ট নয়, পিওর ইংলিশটা হচ্ছে শুধু রিডিং হ্যাবিটটাকে ডেভেলপ করানোর জন্য, তোমার কম্প্রিহেনশন, তুমি কত তাড়াতাড়ি একটা প্যাসেজ পড়ে বুঝতে পারছো, এটাই ওরা টেস্ট করে। এর জন্য বিভিন্ন প্রকারের কোয়েশ্চেন থাকে, যেমন ক্লোজ টেস্ট থাকে, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট থাকে, প্যারাগ্রাফ রিঅ্যারেঞ্জমেন্ট থাকে। কম্প্রিহেনশন একটা বড় পার্ট পিওর ইংলিশে। এর জন্য বলছি রোজ একটা নিউজ পেপার পড়বে, এডিটোরিয়ালস পড়বে, ফাইন্যান্সিয়াল টাইমস পড়বে এবং বেশি করে প্র্যাকটিস করবে, মক টেস্ট দেবে ইংলিশের উপরে, আর সময় ধরে প্র্যাকটিস করো।
অঙ্কে ভীতি থেকে আইবিপিএস এর অঙ্ক পরীক্ষায় সফলতা, জার্নিটা কিভাবে কমপ্লিট করলেন?
ফার্স্ট আমি যা বললাম, প্রথমে আমার ম্যাথসের ভীষণ ভীতি ছিল, আমি ম্যাথস থেকে খুবই ভয় পেতাম। তারপর আইবিপিএস পিওর ম্যাথস ট্যাকেল করা, যেটা খুবই হাই লেভেল ম্যাথামেটিক্স হয়, ভয় পাওয়ার কিছু নেই। তুমি একটা জায়গা থেকে যে কেউ শুরু করে, কেউ জিরোতে স্টার্ট করে, কেউ 10-এ স্টার্ট করে। যে 10-এ স্টার্ট করে তার একটু জার্নিটা হয়তো ইজি হবে, যে জিরোতে স্টার্ট করে, যেটা আমার ছিল, আমাকে একটু বেশি হার্ডওয়ার্ক করতে হবে, একটু বেশি ডিটারমাইন্ড হতে হবে লোকের থেকে। এখানে তোমাকে বেশি ডেলিজেন্ট হতে হবে, বেশি আওয়ার্স দিতে হবে, এটাই হচ্ছে সিক্রেট, এর থেকে বেশি কিছু নয়। আমাদের রাইসের টিচার ওনাদের যা গাইডেন্স দেবেন, ওই গাইডেন্সে তুমি চোখ কান নাক মুখ বন্ধ করে ফলো করবে, ওতেই হবে।
তাহলে অঙ্কে এই ভীতির কারণটা কী ছিল? এই ভীতি কিভাবে কাটলো?
অঙ্কে আমার ভীতি শুরু হয় ক্লাস তো ছোটোবেলা থেকে খুব। আমি ঠিক ক্যালকুলেশন খুব ভালো পারতাম না। ক্লাস 10-এ আমি সেকেন্ড ডিভিশনে পাস করি, আর ক্লাস 12-এ ম্যাথসে আমি ফেল করে যাই। ওখান থেকে যে আমি আইবিপিএস পিও হয়েছি, এখানে এই ভুলটা ঠিক আমার ছোটোবেলার টিচার্সদেরও না, হয়তো আমার কোথাও এফোর্টসে কম ছিল, হয়তো আমার মধ্যে ক্যাপাবিলিটি ছিল, জাস্ট হার্ডওয়ার্কটা করতে পারিনি বলে, যেটা রাইসে এসে বুঝেছি আমার মধ্যে ক্যাপাবিলিটি সবসময় ছিল, এটা সবার মধ্যেই আছে I believe. শুধু এই হার্ডওয়ার্কটা ঠিক দিশাটা আমার ছোটোবেলার সব টিচাররা আমাকে বলেছে, তখন আমি বুঝতে পারিনি অল্প বয়সের জন্যে। এখন আমি বুঝেছি যে হার্ডওয়ার্ক যে করতে পারবে সাকসেস তারই হবে, যে হার্ডওয়ার্ক করবে না সাকসেস তার হবে না। This is the mantra.
আপনাকে অনেক ধন্যবাদ।